আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে alor pothe চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর ৯৯টি নামের সিরিজ। এই সিরিজে আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে আলোচনা করা হবে। আপনারা যদি আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহর ৯৯টি নামের মধ্যে ya hakimu নামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিফাতি একটি নাম। চলুন এই নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে জেনে নেওয়া যাক। হাদিসের বর্ণনায় জানা যায় আল্লাহ ছাড়া আরও ৯৯টি নাম আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নিঃসন্দেহে আল্লাহ পাকের ৯৯টি নাম আছে। যে ব্যক্তি এই নামসমূহ মুখস্থ করবে এবং জিকির করবে সেই ব্যক্তি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আরও একটি হাদিসে বর্ণিত আছে, আল্লাহ পাকের নাম ধরে ডাকলে তিনি অবশ্যই ডাকে সাড়া দেবেন। আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে এর প্রমাণ পাওয়া যায়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ পাক নিজেই তার নামসমূহের জিকির করার জন্য নির্দেশ দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের উত্তম নামসমূহ রয়েছে, তোমরা সেই উত্তম নামসমূহ নিয়ে ডাকো। সুবহানাল্লাহ। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ৯৯টি নাম মুখস্থ করবে সে নিঃসন্দেহে বেহেশতে প্রবেশ করবে। মহান রব্বুল আলামিন আমাদের এই ৯৯টি নাম মুখস্থ করার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ya hakimu এই নামটির অর্থ হচ্ছে হে প্রজ্ঞাময়। কোনো ব্যক্তি জুমার মধ্যরাতের পর এই পবিত্র ইসেমটি ১১০০ বার পাঠ করলে আল্লাহ তাআলা তার বাতিনি জগৎ আলোকিত করেন। এর পরের আমলটি হচ্ছে, কোনো ব্যক্তি এই ইসেমের নকশাটি মুশতারি তারকা লগ্নে লিখে সঙ্গে ধারণ করলে আল্লাহর নূরে তার অন্তঃকরণ আলোকিত হবে। এর পরের আমলটি হচ্ছে, এই পবিত্র ইসেমের নকশা জুমার দিন রৌপ্যের আংটিতে খোদাই করে সঙ্গে ধারণ করলে মেধাশক্তি খুব তীক্ষ্ণ হয়। কোনো শিশুকে এই ইসেম চীনা বর্তনে লিখে ধৌত করে পান করালে তাড়াতাড়ি তার মুখে কথা ফুটবে। আপনাদেরকে নকশাটি দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলার ৯৯টি নামের মধ্যে ya hakimu নামটি অনেক পাওয়ারফুল একটি নাম। ya hakimu নামের আরও কিছু আমল রয়েছে, চলুন সে আমলগুলো জেনে নেওয়া যাক। যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষার আগে ya hakimu নামের এই আমলটি করে তাহলে সে আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সফলকাম হবে। চলুন পরীক্ষার্থীর জন্য ya hakimu নামের আমলটি কিভাবে করতে হবে সেটি জেনে নেওয়া যাক। যদি কোনো পরীক্ষার্থী এই নামটি ১০০ বার পাঠ করে পরীক্ষা দিতে শুরু করে তাহলে ওই পরীক্ষার্থী পরীক্ষায় আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সফলতা লাভ করবে। পরীক্ষা দেওয়ার আগে পরীক্ষার্থী এই আমলটি যখন করবে তার আগে ৩ বার এবং পরে ৩ বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নিতে পারেন। আমরা যেই দুরূদ শরীফটি নামাজে পাঠ করি দুরূদে ইব্রাহিম, সেটিও পাঠ করতে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে ছোট দরুদ, এটিও পাঠ করে নিতে পারেন। এখন ya hakimu নামের এমন একটি আমল বলবো, এই আমলটি তাদের জন্য, সেই সব স্বামী স্ত্রীদের জন্য যাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে, অশান্তি লেগে থাকছে, ঝগড়া থামছে না, অথবা স্বামী স্ত্রী দুজনের মধ্যে মিল মহাব্বত অনেক কমে গেছে, তারা এই আমলটি করলে স্বামী স্ত্রী দুজনের মধ্যেই মিল মহাব্বত তৈরি হবে। স্বামী স্ত্রী অমিল হলে তাহলে এই ইসএমটি ya hakimu নামটি ১০০০ বার পাঠ করে যে কোনো খাদ্যদ্রব্যের ওপর ফুঁক দিয়ে দুজনেই খেতে হবে। এটি যে কোনো খাদ্যদ্রব্যের উপর আপনারা ফুঁক দিতে পারেন, মিষ্টি জাতীয় দ্রব্য হতে পারে, অন্য যে কোনো রান্না করা খাবার হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তবে আপনারা তার আগে এবং পরে ৩ বার, ৭ বার অথবা ১১ বার দুরূদ শরীফ পাঠ করে নিতে চেষ্টা করবেন। ya hakimu নামটি যদি গভীর রাতে অধিক পরিমাণে পড়া হয় তাহলে আল্লাহ পাক পাঠকারীর বুদ্ধি বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। আরও একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বাধ্য করার আমল। জোহরের নামাজের পরে ৯ বার এই নামটি পড়ে বুকে ফুঁক দিলে আপনাকে যারা দেখবে তারা আপনার প্রতি বাধ্য থাকিবে। সুবহানাল্লাহ। এখন ya hakimu নামের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহু পরীক্ষিত ফলপ্রসূ একটি আমল সম্বন্ধে বলতে যাচ্ছি। এটি হচ্ছে ফসল বৃদ্ধি করার আমল। ya hakimu নামের এই আমলটি করলে ফসল অনেক বেশি উৎপাদিত হবে, ফসল কোনো দুর্যোগের কারণে নষ্ট হবে না, পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবে। চলুন এই আমলটি জেনে নেওয়া যাক।
ya hakimu নামের এই আমলটি হচ্ছে, এই নামটি মাত্র ২১ বার পাঠ করে যে কোনো একটি পাত্রে পানি নিয়ে সেই পানিতে ফুঁক দিতে হবে। তারপর এই ফুঁক দেওয়া পানি শস্যক্ষেত্রে ছিটিয়ে দিতে হবে। তাহলে আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে শস্যক্ষেত্রে অধিক পরিমাণে শস্য পেতে পারেন এবং দুর্যোগ হতে এবং পোকামাকড় হতেও ফসলটা রক্ষা পাবে। এইভাবে এই আমলটি আপনারা ৩ দিন, ৭ দিন অথবা ১১ দিন করতে পারেন। মন পবিত্র হওয়ার জন্য ya hakimu নামের আমলটি অত্যন্ত কার্যকরী। গভীর রাতে অজু করে এই পবিত্র নামটি মাত্র ১০৯ বার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে মন পবিত্র হয়ে যায়। এছাড়াও এই পবিত্র নামটি সর্বদা পাঠ করতে থাকলে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও রহমতে কঠিন কাজগুলোও সহজ হয়ে যায়। বিপদ আপদ থেকে রক্ষার ক্ষেত্রেও ya hakimu নামটি আপনারা আমল করতে পারেন। জোহরের নামাজের পর মাত্র ৯০ বার পাঠ করলে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করে থাকেন। সুবহানাল্লাহ। ya hakimu নামটির আরও একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, যেই ব্যক্তি এই পবিত্র নামটি দিনের বেলায় অধিক পরিমাণে জিকির করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য তার রাতের কাজসমূহ সহজ করে দেবেন। এবং যেই ব্যক্তি এই নামটি রাতের বেলায় অধিক পরিমাণে জিকির করবে, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও রহমতে তার জন্য দিনের কাজগুলোকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ya hakimu নামটির আমল করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি এই ভিডিওটি কোনো উপকারে এসে থাকে, যদি একটুও ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। এছাড়াও যদি এই আমলটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে আপনারা এই আমলটি আপনাদের বন্ধু শুভাকাঙ্ক্ষীদের সাথে শেয়ার করে তাদেরকেও এই আমলটি করার জন্য উৎসাহী করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।